খেলা হবে রে ভাইয়া রে, খেলা হবে।
লেসুরা আসিও তো আছে রিজন।
এটা রিজন চুরাশির কাছে তো আমি ইমোট মেরে পারছি, তুমি কোথায়?
আর ওখানে পঁচিশে আরেকটা আছে।
পঁচিশশো আছে
হ্যাঁ।
वाह क्या एक्टिंग कर रहा है।
প্রথম বললো, প্রায় তিন মাস পর
तो क्या नाचूं मैं?
এত ম্যান আসবে তাই বলে এখানে। ইস, মহিলা আসছে গো, হোকবার শেষ আমি এখানে।
সমস্যা নেই, মর, আমি এদিকে গেছি। পরে তিনজন রেড হবে। আর এক নাম্বারে নেট প্রবলেম
না গো, ছি ছি ছি, এরকম রিজনে ম্যান প্লেয়ার এরকম আচাড়ে খেলা হয়ে গেল।
এবার টোকেন দিচ্ছে, রিভাইভ দিও।
ফোন তো দিচ্ছে কিন্তু
তোমরা দেখতেই পেলে আমাকে তিনজন মিলে মারলো, নাহলে আমাকে মারার কোনো ক্ষমতা ছিল না, ঠিক আছে। এবার আমার ম্যানের কাছে একটা ম্যান আছে, তোমরা দেখো ম্যানটার নাম দেখলেই বুঝতে পারবা, নামের দিক খেয়াল করো, ঠিক আছে। মাল খা তিনশো ষাট দিন মাথায় খারাপ।
আমি লোক হেঁটে হেঁটে
থামো থামো থামো, ফিনিশ হয় না, ফিনিশ হয় না। দেখছি হ্যাকার তো যাইছে কি বল, ঠিক আছে।
अच्छा।
এই যে এই সাইডে না দেখতে এসে বাবাকে টোকেন দিলাম, কিল্লা মারে দিছে গো শালা।
নাম যেরকম করে। এরা তো ফাঁকা ছিল, তো ফাঁকা নেই।
আমাকে হ্যাঁ তো মারা আছে। এই তো বন্ধু তোরা মরে না কেন গো, এ চোট লাগে আছে। যা যা প্লেয়ারটা মার না তোরা দোষ না পেলে
দুশমন নেট নাই। রাজ ভাই জিরো নাইন ওটা ছিল নাকি তোমার কাজ করাটা
কি জানি গো।
রিজনে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই সে এসে আরেকটা আছে। হুম, আমার আর কপালে কিল নাই, সি ওরাই কর কিল। রতন বলে না দাঁত লাগে হাসছিল না কি গো। দেখো ভিআই সীমন তোমার কাছে একটা ম্যান নামছে না গো, ঠিক গো।
দূরে তো দশটা মধ্যে।
ও বাবা খাতা চলে আছে, রিজনের ম্যান বলে পড়েছে। আমরা আমার যদি একটা পোষা থাকতো তাহলে দেখা দিত।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
চলে এসেছি, সমস্যা।
নিচে ইস রে বাছা ধান রে,
ওই তুলে বেছে রে।
বেঁচে গেল রে। কি রে গাড়ি, এ গাড়ি গেছে নাই। থাম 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 থাম, কোথায় ছিলে তুমি এতক্ষণ স্কেলালে? আবে কিছু ড্যামেজ দিলে বেঁচে গেল গো।
খেলবেন খেলবো না।
হ্যাঁ ছি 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 ছি। এখানে আমি আমার ভুলের লেগে মরে গেছি, গোলাল মারার বাদ আমি ফাইট করতে গেছিলাম। আর লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, আরও কাহিনী আছে, ঠিক আছে। চার লেভেল হয়েছে নাকি কেন গো? ও প্রথমে তো বহুদিন আগে তো হয়েছে। এগুলা বলে রিজনের ম্যান ছিল, শালা বটলারা। এই বামে ম্যান, বামে ম্যান, এ ভুররাম, এ মূল্য শালা। এ তোমার ডাইনে দিকে পাথর গাছ, হেডশট মার দাও, ভুররাম দিয়ে দেখতো নি পাথর গাছ,
ওই দেখ সার্ভারটা গ্লোবাল পড়ে না, ওই পঁচিশে।
মার মার। এ রে রিজনের ম্যানটা বিয়েটা পাবে। সামনে যে ম্যানটা আছে এটা কিন্তু রিজনের ম্যান, হ্যাঁ দেখতে থাকো কি হয়। করে তো তোমার
এ তুই বলি চালা হোল পালা তোমার কাছে বলি হ্যাঁ।
লে হলো বিয়ে। শেষ ফিনিশিং আমরা বুইয়া পেলাম, ঠিক আছে। আর মেন কথা হচ্ছে আমার কণ্ঠটা মনে করতে সর্দির কারণে রোজা থেকে ঠান্ডা পানি খেয়ে সর্দি লেগে গেছে, তাই কণ্ঠটা খুব ভারী আছে। আর ঈদের ঈদের পরের দিন আমি লাইভ স্ট্রিমে আসছি ডায়মন্ড গিফট দেওয়ার জন্য, তোমরা সবাই প্রস্তুত থেকো, ঠিক আছে। তোমরা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে নিও। আমার দুই কে সাবস্ক্রাইবার হতে কিছু আর বাকি।